আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, আর এই রেসিপিটা হচ্ছে ডিম পেঁয়াজু অথবা ডিম চপও বলতে পারেন। তবে যাই বলেন না কেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত মজা, আর নর্মালি অন্যান্য চপের থেকে একদম ভিন্ন স্বাদের, খুবই ক্রিপসি এবং ভীষণ সুস্বাদু। তো ইফতারিতে টেবিলে এই নতুন ধরনের রেসিপিটি দিতে পারেন অথবা বিকেলের নাস্তায়ও এটা তৈরি করতে পারেন। আর এই রেসিপিটা খেয়ে প্রশংসা করবে না, এটা তো হতেই পারে না। আজকের এই ডিম পেঁয়াজু রেসিপিটা আমি যেভাবে তৈরি করলাম, নিয়ে নিলাম দুটি সেদ্ধ ডিম। তো এই ডিম দুটো আমি কেটে নিব। একটি ডিমকে আমি 4 ভাগ করলাম, আপনারা চাইলে 2 ভাগও করতে পারেন। তো যার যার পছন্দ অনুযায়ী ডিমটা কেটে নেবেন। তো আমি দুটো ডিমকে 8 ভাগ করে নিলাম। এরপরে একটি বাটিতে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই রেসিপিটা করতে গেলে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। পেঁয়াজের পরিমাণটা যত বেশি দিবেন ততই সুস্বাদু হবে। তো আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম আধা চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ চাট মশলা। দিয়ে দিব স্বাদ মতন লবণ। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এই ডিম পেঁয়াজুতে ঝালটা একটু বেশি হলে খেতে স্বাদ হয় বেশি। তো এখন সব ভালো করে মেখে নিব। আর পেঁয়াজটা মেখে একদম নরম করে নিতে হবে। পেঁয়াজটা ভেজা ভেজা হয়ে যাবে, এরকমভাবে নরম নরম করে মেখে নিতে হবে। তো পেঁয়াজটা আমি ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ বেসন। আর এখানে কিন্তু এক্সট্রা আর কোনো পানি দিচ্ছি না। এই পেঁয়াজের থেকে যে রসটা বের হয়েছে এটা দিয়েই মাখানো হয়ে যাবে। তো বেসনটা আমি ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিব 3 টেবিল চামচ চাউলের গুঁড়ো। আর চালের গুঁড়ো দিলে এই পেঁয়াজুটা দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে ভাব থাকবে। তো চালের গুঁড়োটা দিয়েও আমি মেখে নিব। আর এখন যতটা শুকনো মনে হচ্ছে, একটু পরে কিন্তু একদম নরম হয়ে যাবে। তো এজন্য কিন্তু ভুলে একদমই পানি দিবেন না, মাখতে মাখতেই দেখবেন একদম নরম হয়ে গেছে। তো সব ভালো করে মেখে নিলাম। এখন নিয়ে নিচ্ছি কিছুটা তেল, আর ডিমগুলো নিয়ে নিলাম।
তো হাতের মধ্যে তেলটা মেখে এখন আমি এই চপ বা পেঁয়াজুটা বানিয়ে নিব। তো কিছুটা পেঁয়াজ বেসনের মিশ্রণটা হাতে নিয়ে চ্যাপটা করে দিয়ে এরপরে একটি ডিমের অংশ দিয়ে মুড়ে দিব, লম্বা টাইপের করে বানিয়ে নিব। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে বেসন পেঁয়াজ এটা মিশ্রণটা নিয়ে হাতের মধ্যে ছড়িয়ে দিয়ে এরপরে ডিম দিয়ে এটা ঢেকে এরপরে লম্বা করে মুড়িয়ে নিব। আর এরকম করে আমি বাকিগুলো বানিয়ে নিব। এরপরে চুলায় বসিয়ে দিলাম তেল। আর তেলটা গরম হয়ে গেলে এক এক করে সবগুলো দিয়ে দিব। একটার সাথে আর একটা লেগে যাবার কোনো সম্ভাবনা নেই, এজন্য একসাথে বেশি করে দিতে পারেন। তো আমি সবগুলো চপ একসাথে দিয়ে দিলাম, দিয়ে চুলার হিটটা মিডিয়াম করে দিলাম। এখন আস্তে আস্তে ভেজে নিব। তো একটু পর পর উল্টে পাল্টে দিব, যাতে একটা সাইড বেশি এবং একটা সাইড কম না হয়। তো এজন্য বারবার নেড়ে চেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। আর ভাজার তো সেই একই নিয়ম, বাদামি করে ভেজে নিব। তো উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিলাম। এখন তেল ছেঁকে ছেঁকে এক এক করে সব তুলে নিব। আর এই তো হয়ে গেল আজকে ডিম পেঁয়াজু। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।